আলহামদুলিল্লাহ। আচ্ছা মোহতারাম, ঘরের মধ্যে বিড়াল পালন করলে কোনো সমস্যা আছে কিনা, এবং বিড়ালের সাথে বিড়ালের মতো দেখতে যদি একটা কুকুরও পালন করে কোনো সমস্যা আছে কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে বিড়াল পালন করা জায়েজ, এটা হালাল। আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লাম বিড়াল খুব পছন্দ করতেন। আপনারা যারা হজ্জে গিয়েছেন, উমরায় গিয়েছেন, বাইতুল্লাহ যারা গিয়েছেন তারাও দেখতে পাবেন যে বিড়াল রয়েছে এবং বাইতুল্লাহ ঘোরাফেরা করছে। ইভেন কাবা চত্বরের আশপাশেও কিন্তু বিড়াল দেখা যায়, হেরেমের চত্বরেও কিন্তু বিড়াল দেখা যায়, কবুতর দেখা যায়। তো এই ধরনের প্রাণীগুলো আপনি যদি লালন পালন করেন, যেহেতু হেরেমের মধ্যে বিড়াল ঘোরাফেরা করতে পারে, সেহেতু বাড়ির মধ্যে ঘোরাফেরা করতে পারে, কোনো সমস্যা নাই, মসজিদের মধ্যে বিড়াল ঢুকতেই পারে। এবং এই বিড়াল আপনি ঘরের মধ্যে যদি পালন করেন কিছু উপকারও রয়েছে, কিন্তু কুকুরের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম স্পষ্টভাবে বলছেন, সেই ঘরের মধ্যে প্রবেশ করবে না ফেরেশতা যে ঘরের মধ্যে কুকুর অথবা কোনো ছবি থাকে। কালবুন আও তাসাউইরা, স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে কুকুর এবং ছবি যে ঘরের মধ্যে থাকে সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। অনেক সময় দেখা যায় যে বিদেশ থেকে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে কুকুরের বাচ্চা কিনে নিয়ে আসে, তারপরে মুসলমানের বাচ্চা এই কুকুরকে লালন পালন করে ঘরের মধ্যে। এটা জায়েজ নয় আপনার জন্য। আপনি কি কুকুর চান নাকি আল্লাহর রহমতের ফেরেশতা চান? মনে রাখবেন, রহমতের ফেরেশতা যদি কোনো ঘরে না থাকে, সেই ঘরের মধ্যে ঝগড়া, ঝড় ঝঞ্ঝাট, মারামারি, হানাহানি এগুলো চলতে থাকে।